হাই বন্ধুরা, আমরা বাংলাদেশ থেকে মোটামুটি এই ফেসবুকের স্টোর ফ্রন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়েছি, কিন্তু এখান থেকে কিভাবে ইনকাম করতে হবে, কিভাবে কি করতে হবে, এই প্রসেসগুলো কিন্তু আমরা জানি না, কিংবা আমরা কিন্তু এটা সঠিকভাবে ব্যবহার করতে পারতাছি না, ঠিক আছে? তার জন্য আমরা কিন্তু কেউ কোনো রকম ইনকাম করতে পারতাছি না। আজকে আপনারা জানতে পারবেন যে এই ভিডিওর মাধ্যমে কিভাবে ফেসবুকের স্টোর ফ্রন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করবেন, ঠিক আছে? আমি কিন্তু ইউটিউব ঘাটাঘাটি করে অনেক অসংখ্য অডিয়েন্স ইউটিউবারের ভিডিও দেখেছি, কিন্তু সেখানে আসলে মেন তথ্যগুলো কিন্তু তারা দিতে পারে না। আজকে আপনারা মেন তথ্যগুলো পাবেন এবং আপনারা কিভাবে ইনকাম করবেন সেটাই কিন্তু আপনারা পাবেন, এবং আমি ফুল প্রমাণ করে কিন্তু আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? তো কিছু কথা বলেনি, এটা আসলে ইনকামটা কিভাবে হয়, কোন বিষয়ের উপর হয় কি, ঠিক আছে, এবং কিভাবে আপনি পাবেন। তো এই ফেসবুক স্টোর ফ্রন্ট মনিটাইজেশনটি সেটা সম্পূর্ণ কমপ্লিট করার পরে আপনাকে এখানে যা করতে হবে, ঠিক আছে, সেটা হচ্ছে যে আপনাকে ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে? তো কোন ধরনের ভিডিওগুলো আপলোড করতে হবে এবং কেন বা আপলোড করতে হবে, ঠিক আছে? তো এই ভিডিওটা এই কারণে আপলোড করতে হবে, আপনি এখান থেকে ভিডিও বিক্রি করে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আমরা অনেকেই জানি ভিডিও সরি বিজনেস মার্কেটিং অনেক সাইট থাকে যেগুলোতে প্রোডাক্ট কিনা যায়, ঠিক আছে, এবং আমরা সেগুলোতে যদি প্রোডাক্ট কিনি, প্রোডাক্ট কিনি কিন্তু আমাদের সেখানে একটা পেমেন্ট করতে হয়, তাহলে কিন্তু আমরা সেই প্রোডাক্টটা আমরা হাতে পাই, ঠিক আছে? তো সেম সেই ওয়েবসাইটের মতনই, ঠিক আছে, আপনারা কিন্তু এই প্রোডাক্ট সেলের মতো করে ভিডিও সেল করতে পারবেন, ঠিক আছে? অনেকে কিন্তু বলে, অনেকে ইউটিউবারে, ঠিক আছে, যেখান থেকে আপনি বার্থডে ভিডিও দিতে পারবেন, এই ভিডিও দিতে পারবেন, আসলে তাই কিন্তু না, ঠিক আছে? আপনি এখান থেকে আপনার ব্র্যান্ড কন্টেন্ট গুলো আপনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে? কিভাবে বিক্রি করতে পারবেন সেটাই আমি আপনাদের বলে দিচ্ছি, ঠিক আছে? দেখা যাচ্ছে যে আপনি অনেক একটা ফেমাস লোক, ঠিক আছে, আপনি ভাইরাল একজন সেলিব্রিটি, ঠিক আছে, আপনার ভিডিও আপলোড করলেই দেখা যাচ্ছে যে মিলন মিলন ভিউজ আছে, ঠিক আছে, মানে আপনার ফেসটা কিন্তু ভাইরাল। আমি যদি আপনাদের বোঝানোর জন্য আরো একটু তথ্য দিই, ঠিক আছে, সেটা হচ্ছে যে দেখেন আমাদের বাংলাদেশে হোয়াটসঅ্যাপ বিল্লাল আছে, যিনি কিন্তু যে কারোর আইডিতে হোক, পেজে হোক, যেখানে হোক গিয়ে যদি ভিডিও করে, ঠিক আছে, সেখানে দেখা যাচ্ছে যে তার ফেসটা দেখলেই কিন্তু ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়, ঠিক আছে? তো সেই রকম আপনার যদি ট্রেনিং এ থাকে ফেসটা, কিংবা আপনি একজন ভাইরাল ব্যক্তি, ঠিক আছে, আপনার ভিডিও আপলোড করলেই কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, কিংবা দেখা যাচ্ছে যে আপনার ফেস ভ্যালুটা ভাইরাল আছে, তো আপনি সেই রকম কিন্তু একটা ভিডিও বানিয়ে কিন্তু আপনি আপলোড দিতে পারবেন, ঠিক আছে, যেহেতু আপনি ভাইরাল ব্যক্তি, ঠিক আছে, আর আপনার সেই ভিডিওটা কেনার জন্য অনেক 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 কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা ওয়েট করতেছে যে সেটা কিনবে, ঠিক আছে, কারণ আপনার ভিডিও একটা আপলোড দিলে কিন্তু ভাইরাল হবে তার আইডিটা, তার পেজটা, ঠিক আছে, এবং আপনি সেখানে তাদেরকে সেল দিতে পারবেন। হ্যাঁ, তো এই লোকগুলোর কারণে কিন্তু এই মনিটাইজেশনটা, যদি আপনি ভাইরাল হয়ে থাকেন তো অবশ্যই আপনি ভিডিও সেল করতে পারবেন, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে এই ভিডিওটা যিনি কিনে নেবে, ঠিক আছে, তার কি সত্য থাকবে এবং যিনি বিক্রি করবে তার কাছে তার কি সত্য থাকবে, ঠিক আছে। দুজনের জন্য একটাই সত্য, কেউ কাউকে কপিরাইট দিতে পারবে না। আর কেউ যদি কাউকে কপিরাইট দেয় তাহলে কিন্তু আইডিটা দুজনেরই কিন্তু হারাতে হবে, ঠিক আছে। কারণ এখানে উভয় পক্ষ হয়ে ফেসবুক কিন্তু এই মনিটাইজেশন সেটআপটা এনেছে এবং ভিডিওগুলো কিন্তু বিক্রি করে দেওয়ার একটা সিস্টেম নতুন ওয়ে চালু করেছে, ঠিক আছে। তো এখানে আপনি হয়তো মনে করবেন যে আমি একজন ভাইরাল ব্যক্তি, আমি একজনের কাছে ভিডিও সেল করে দিলাম, ঠিক আছে, তারপরে তার আইডি কিংবা পেজটা কপিরাইট দিয়ে উড়াই দিলাম, ঠিক আছে। এটা যদি করেন সেই কপিরাইটটা আপনার পেজে এসে পড়বে, আপনারই একটা মনে করেন যে প্রবলেমের ভিতরে পড়ে যাবে, এটা কেউ কখনো করতে পারবেন না। তো বিস্তারিত হচ্ছে এই ফেসবুক স্টোর ফ্রন্ট মনিটাইজেশনটি এইভাবেই কিন্তু ব্যবহার হয়, ঠিক আছে। এবং আপনি সেখানে আপনার ইচ্ছা মতন আপনি পেমেন্ট দিতে পারবেন যে আপনার একটা ভিডিওর জন্য আপনি কত টাকা চান, ঠিক আছে। সেখানে আপনি ইচ্ছা মতন একটা ডলার অ্যাক্টিভ করতে পারবেন, আর সেই ডলারগুলো পেমেন্ট করে কিন্তু আপনার ভিডিওটি সে ডাউনলোড করতে পারবে। সে যতক্ষণ আপনাকে পেমেন্ট না করছে ততক্ষণ কিন্তু সে ডাউনলোড করে আপনার ভিডিওটি নিতে পারবে না, ঠিক আছে। অবশ্যই কিন্তু আগে পেমেন্ট করে কিন্তু নিতে হয়। তো অনেকে কিন্তু আবিঝাবি আবিঝাবি করে বুঝাচ্ছে, ঠিক আছে। আসলে বিষয়টা কিন্তু এরকম না, বিষয়টা হচ্ছে এরকমই যে আপনি যদি একজন ভাইরাল ব্যক্তি হন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো সেল করবে, মানুষ নিবে, ঠিক আছে, কিনবে। কারণ আপনার একটা ভিডিও ছাড়লে one million two million views হয়, আর এই ভিডিওটা এ কারণেই কিনবে যে তার আইডিটা পেজটা খুব দ্রুতই কিন্তু সে গ্রো করাতে পারবে, ঠিক আছে, ভাইরাল করতে পারবে। কারণ আপনার একটা ভিডিও আপনার ফেসবুক ভাইরাল আছে, ঠিক আছে, সেখানে একটা সে ভিডিও আপলোড করলে কিন্তু সে ভাইরাল হয়ে যেতে পারছে এবং তার আইডিটাকে গ্রো করে নিতে পারছে, ঠিক আছে। আর তার জন্যই কিন্তু অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে সেই ভিডিওগুলো কিন্তু কিনবে, ঠিক আছে। কিন্তু এই ভিডিওগুলো শুধু আপনি সেখানেই আপনি যেটা দিতে পারবেন সেটা কিন্তু আপনার পেজে কিংবা অন্য কোনো জায়গায় আপলোড করতে পারবেন না, ঠিক আছে। অনেক সিস্টেম, অনেক শর্ত আছে, অনেক নিয়ম কানুন আছে, সেগুলো মেনে আপনাদের কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনি সফলতা পাবেন এবং আপনি কিন্তু এখান থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু শেষে একটা কথা বলি, প্রচুর টাকা ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে সর্বপ্রথম ভাইরাল হতে হবে এবং ট্রেন্ডিং এ আসতে হবে। যখন আপনি ট্রেন্ডিং এ আসতে পারবেন তখনই কিন্তু আপনি এইরকম টাকাগুলো, বিগ অ্যামাউন্টের টাকাগুলো ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এবার কথা হচ্ছে যে এখান থেকে অবশ্যই আপনি কোন ভিডিওগুলো সেল করতে পারবেন, আপনার ব্র্যান্ড কন্টেন্ট যেগুলো সেগুলো কিন্তু সেল করতে পারবেন। মানুষ কিন্তু এমনিতে আপনার একটা কন্টেন্ট কিনে নেবে না ভাই, ঠিক আছে। আপনার একটা কন্টেন্ট এক হাজার দুই হাজার টাকা দিয়ে কিনে নেবে, অবশ্যই সেই কন্টেন্টটা ব্র্যান্ড হতে হবে, না হলে কিন্তু কেউ কিনে নেবে না। মানে হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হতে হবে। আপনি একজন ভাইরাল ব্যক্তি, ট্রেন্ডিং এ থাকেন প্রতিনিয়ত, আপনি কিন্তু এটা শিওর জানেন যে আপনার কোন ভিডিওটা আপলোড করলে ফর ইউতে চলে যাবে এবং ভাইরাল হবে, প্রচুর পরিমাণে ভিউজ আসবে। এটা কিন্তু নলেজে রাখেন এবং কিন্তু আপনি জানেন শিওর, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু জানে। আপনাকে সেই কন্টেন্ট গুলোই কিন্তু আপলোড দিতে হবে, ঠিক আছে, সেইখানে আপনার সেল করার জন্য। আপনি আবিজাবি কন্টেন্ট দিলে সেগুলো কিন্তু নেবে না এবং সেগুলো কিন্তু কেউ কোনো কাজে পাবে না, সেখান থেকে কিন্তু আপনি ইনকামও করতে পারবেন না। তো আজকে আপনাদের বোঝাতে পেরেছি যে ফেসবুকের এই স্টোর ফ্রন্ট মনিটাইজেশন থেকে আসলে কিভাবে ইনকাম করা হয় এবং কিভাবে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য মেহনত করে করে এত সুন্দর সুন্দর ভিডিও বানাই, ঠিক আছে? আপনারা কোনো এঙ্গেজ দেন না, আপনারা কোনো মতামত জানান না, কাদের জন্য কাজ করতে আসে ভাই? আপনাদের জন্যই তো করতে আসি, ঠিক আছে? আমি চাই যে আমার স্বপ্নগুলো আপনাদের দিয়ে আমি পূর্ণ করাবো। আমি সফলতা পাই না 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 পাই, ঠিক আছে, আপনাদের জন্য আমি আমার মতো করে ইনকাম করাতে পারি, আমার সেটা লক্ষ্য, সেটা টার্গেট। অবশ্যই পাশে থাকবেন ভালোবেসে। এক্ষুনি এই মুহূর্তে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? Good bye friends.